উদো দিব মিলাদুন নবী আলী তে তাকাত জইতু কেন্দ্রীয় মসজিদের ইমাম তেমানগর দেবার শ্রেষ্ঠ ইমাম আয়া মিলাদুন নবীর বিরুদ্ধে বয়ান করতু, একটা বন মন্ত্রী মিনিস্টার হইতু। মজ্জ এন ফুল ফুলল দে, এন ফুল ফুলল দে, বড় ফানি আনি এত এত দুইন ঢাকো দি দি তল দি একখান উ দিয়ে একখান সরাই দি এত এত বড় বড় ফেন্সারে দি উদো ফুলিজের গুদি উদো ফুলিজের গুদি ফেটে বেঁধে জাস্ট কে বললো তোর তো ফেসবুকে দুনিয়া লোক করতে পারবি না, ব্যাগিন বদোয়া আর নুরুশানুত বিয়াদবি যদি মিলাদুন নবী তবরুকুরে সুর গুস্ত হই দে ইতারে মুরুদি লাগতেলু সারিতে লাগতেলু জনগণ লাগতেলু এ তো উল্লা দেখাই গেল। আর নই বেশা বুজুর জমরত নাতি হতে লই খেলা খা আসরত তো নাতি লই খেলা খাতে হতে উজু বানাইতে গেল ইদার কিনে কি দুঃখ ই খাসা কেন তিন দি দুঃখ ই রক্ত ফোর। আচ্ছা বানটান দিয়ে ঘনবত আসর নামাজ পড়ল সদাও ভূত সলবাক্কা ডাক্তার দেখাই আর তিন দিন রক্ত ফরের আর এই তো কিনলে খানা গুরু গুরু দুঃখ করছি চলো। তা সোলাইমান আনসারি হুজুর মুহাদ্দিস জামিয়ার সদা বাজান আসরত তো খড়বা ওয়াইস আছে না সদা না ওয়াক্কানা ডাক্তার দেখাইতাম যাই দুনির ফুল খাওয়া দিক কেউ মির্জা ফুল খাওয়া দিক হামাদার বেড়াই ধরিয়ে রে খানা খানা খাদ্য ফু তার টাইম শেষ গর্ভতর হইলি তারা খান্না খাটি করিব এতার লাই আইবি লাই দেব তোর লই এক করে অবু তার টাইম শেষ আনুর নবী শাহ কেনা সালামি পেশ করছু আই কলমা ভরি জারগি হইতে তোর বেড়াই ধরিয়ে রেখে গই। এতার সুন্নি হল ব্যাগুনি মেল লইয়ের যাইব। এ শাহাদাতে কারবালার মাহফিল যেটুকুন ইমানদার এসি বেঈমান ন কে বলো দুনিয়া তো ইমান সারা দিত না, লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান। হাদিস পাকত আছে দে আওলাদ রাসূলের ভালোবাসি কারবালার মাহফিল করলে ইতারা দুনিয়া তুন যাবে সমত ঈমানের গ্যারান্টি লইয়ের যাবে,
সুবহানাল্লাহ,
ঈমানের গ্যারান্টি লইয়ের যাবে। তাহলে আর নই মিশা হুজুর কারবালা বয়ান করলি এনে এশারের পরতি এলি ফজর আজান দন ফুজি দুগ্গ মানুষ লজ্জি না মারে মা ময়দানত আতান কারবালা বয়ান করছি খতর আল্লাহর ওলি 24 ঘন্টা জিয়ারত চলে। আই দিনে কাঠিরের যদি সে পেটটা দিয়ে দুগো ফিসি দা দিয়ে এনে কর আর ড্রাইভারের কথা জিয়ারত কথা জিয়ারত আছে না কত নোয়াখালী ফোয়াখালী তোরা সে চাইতে গিয়ে দিতে খানা বস্তা আছে।
আরাগুনুর গিলাফ শরীফ ফরাই দি। আনে? আরে বেগুন গিলাফ শরীফ না? গিলাফ ইন শরীফ কি? কিলে মাজার শরীফ হলে বাজ্যে দে। রিয়াল ইয়ান শরীফ হয়ে যায়, কোরআন শরীফ হলে বাজে দে নে? রিয়ালর রসুম দি ফেলাই। কিল্লে রিয়াল তুই মাদার গাছ সুম খাওয়াতে কিল্লে হয়তো কোরআন হলে বাজে দে। অগিলাফ তুই একখান মুশারি ডলে হর, এত শরীফ কইলে হয়তো মাজার হলে বাজে দে।
সুবহানাল্লাহ।
দামি লইয়া বাজিলে দামি অইবো দে। আতর বেয়ারির ডাকদি গেলে ন কিনিলে খুশবু নাকত বাজিবো না ন বাজিবো? আর টাঙ্কি খুলিলে গুর। বেয়াক্কল। কিল্লে মার ফেডত্তুন এজাড়া খাইয়ে গৌর। কাদর শরীফ পড়ো, সালাতুন ইয়া। আমা, অনরারে মদিনা শরীফ ফোঁছাই দিবাল্লা অর্ডার অইয়ে এজিদিত্তুন। আঁই নোমান বিন বশির, আঁই আমা অনরার গুষ্টিরে বেশি ভালোবাসি। মারে, অনরা ডাইরেক্ট দামেস্কত্তুন যাইবেন গই মদিনা শরীফ, না কুফা দিয়েরে ঘুরি যাইবেন? হদে আঁরা কুফা দি ঘুরি যাইয়ুম, কিল্লাই? হদে আঁরার আওলাদ অলর সর মোবারক কুন্দু লই আইস্যো, দর মোবারক কুন্দু এডে ফরি রইয়ে দে, দফন গইজ্জো না ন গরো হই ন ফারি। যাইয়েরে যদি দেখি দে অয়, আওলাদ অলরে দফন গরিবাল্লাই। বউত কষ্ট, যাইয়েরে ফোঁইছ্যে গই মাঠত, কুফাত যাইয়েরে ফোঁইছ্যে গই। কিন কি সোজা কথা, কুফাত যাইয়েরে ফোঁইছ্যে গই। দেখের দে গোডা ময়দান হাইল্যা, রক্ত থানা থানা, আছিল দি ইন ফুয়াই ফুয়াইয়েরে হালকুলুর মধ্যে অর ফাড়ি দে দে ডিল্লে ফাড়ি ফাড়ি রইয়ে। এডে মাঠর মধ্যে হনো লাশ নাই। আতিক্কা শাহর বানু, আতিক্কা বিবি শাহর বানু, রুবাবে হাঁদের দে। অ ফুত আলী আসগর, তুই 6 মাসের দুধর বাচ্চা। তোঁয়ারে আনিবার সমত অঙ্গ চুঁ চুঁ খাইলে মদিনা শরীফত। অ ফুত, আজিয়া বুক্কান খাইল্লা গরি তোঁয়ারারে ফেলাইয়েরে মদিনা শরীফ কেনগরি যাইয়ুম দে। অ ফুত, হন জাগাত আছো? শহীদ অল তোঁয়ারা তো জিন্দা। এক্কানা গরি হঅ না মারে, মা হইয়েরে উগ্গো ডাক দঅ না। অ ফুত, এক্কানা তোঁয়ার কণ্ঠ উনিলে গম লাইবো দে। এডিয়ে গইজ্জে গইজ্জে যেত্তে হাঁদের লাশ অলল্লাই। সাদে বলে, আশেদি পাশেদি গ্রামর মানুষ বেগ্গুন আইয়েরে ঠালা গিয়ে গই। ওবা, এডে হদুগুন আওলাদে রসুলর লাশ আছিল, ইন হডে? হদে মা, খোদার কসম গরি হইদ্দি, যেদিন্না অনরারে ফিচ্ছাতে বান্দিয়েরে লই গেইল গই, এদিন্না আসরত্ত বেলুর মধ্যে এডে বিরাট এক জানাজা দেক্কি দি, লক্ষ লক্ষ মানুষর জানাজা, বেগ্গুন সাদা পোশাকধারী।
লাশ বেগুন সাম্মল ইয়ে জানাজা ফুজে আর দূরে আসতে আসতে জানাজা খতম হয়ে গিয়ে কিরে আমা আর নসিব নদরে ফরিবেলাই। তখন বেগুন গিয়ে গই 10-12 মানুষ দেখি ইনের কথাবার্তা বুঝিন না পারি, খন ভাষায় খর ভাষা বুঝিন না পারি। এই জন্য উগ্র উগ্র কবর করে উগ্র উগ্র দফন করে, উগ্র উগ্র কবর করে উগ্র উগ্র দফন করে। এর পরে দিয়ে রে উগ্র কবর করতে ডর করিয়ে রে কিনলেই হদে লাশ এবে লম্বা, এবে ইমাম আলী আকবর এবে বেশি লম্বা, এবে আল্লাহ লম্বা করি কবর খুললু, সেটটা করি খুললু কিয়া হতে সমাস দুদুর বা সালিয়াস করে রে একা খবর দিতেন না, বাইরের দোয়া বুতরে বাজাই দিউন দে। ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর দুজনের এক খবরের মতো দফন গুজিয়ে দেই। আল্লাহ আমা এই দে আলী আকবরের খবর মাই বলে বলে সাপটা মেডিরে বেড়ে ধরে খাতা দিয়ে ফুললে ফুত ও ফুত আলী আসগর আলী আকবর আইবার সময় তোরা বেগুনের ফাইলাম আজিও ফুত বুকন খাইলে করি আর মদিনা শরীফ যাইয়ে রে ক্যাঙ্গরি দিন খাড়াইম দে খান্দার দে জার জার গইয়ে বড় করি সুবহানাল্লাহ। হ্যান্ডেল দে আওলাদ রাসূল কুফার জমিন এন ইন এন হারাম ইজ্জত গলা সর দফন ন করে, বরঞ্চ গোড়া দি ওরাই দে তেতলা তেতলা করে ফেলি। টুপিওয়ালা ফরিওয়ালা দিলে ফলনে যাইও মিটার গলা দিবে, জ্বর উঠিলে মিটার দেন না দে, আতে দললে হইতে পারে মিটারে বাতায় দে 160 ডিগ্রি। ইয়া এবে কি মুনাফেক না বালা মানুষ, এবারে দৌড় লোক মিটার আছে, এটা গলায় দিলে কেরকেরে মাতিবু দে আয় পাটোয়ালে পাটোয়াল। মিটার হল হল এক মুনাফেক, তার নাম হইতে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কি নাম হইলাম? আব্দুল্লাহ ইবনে, ইতার বাড়ির মদিনা শরীফ। তে উহুদের যুদ্ধ যাতে নবী 1000 লইয়ার যাতে, তে ফিজিতুন 300 লইয়ার যুদ্ধ গি আর নবীর ফিস দিবে লই, বরঞ্চ নবীর সৈন্যর হামলা করতে চাই। আর নবী ব্যাকিন বুঝি হয়তো বা খুঁজছে না বুঝছো, আর ইতের বল বাই নই, আর আর খোদার মধ্যে একটা বল দিয়ে চলো আর যাই গই গেই গই গেই গই যাই রে যুদ্ধ করছি। আর নবী 650 লইয়ের যুদ্ধ করিয়ে রো 3000 ফরজ হয়ে গেছি দে। ইয়ার নাম উহুদের ময়দান। বড় করে খোঁজ। আর নবী কি আর বলে বলিয়েন ন, যুদ্ধ ইন্দি এই মুনাফেক ফরি টরি বাঁধি ফরি গো এড়ে এড় রুদ্দিন ওয়ালা রাখান এড় রুদ্দি পাঞ্জাবি গো এজার আর এড়ে ভিতরে ফ্যান অভাব যে খর ব্যাগিন খুলিয়ে যদি বাইর বড় ফাঁসাই যে জোর মারি এক বাইর এড়িয়া ইয়া এড়িলে হুদুম বাইর হইতো ইনর বহু বহু হতায় নিত হতা আই তিন খদম পড়বি জানলে তোর নেংলো লইতে এথান কের ঘর বিন্দে সিএনজি ওয়ালার সাথে মিলিয়ে দে। ইমাম বলি তুমি ঠেলে দিবি মসজিদ গেলে যাও না আস্তা ভালো সিএনজি চালাই দি গুর এটা অমুলু ইন আরেক বন্ডামি শুরু হয়ে দিয়ে আরেক বন্ডামি সুন্নি হলর ফাড়ি বেললে সুন্নি পরিচিত দেশকে দে রাতে ভিতরে ভিতরে ওয়াবিল বেড়ে করে তোরা আমলের কথা কও আর আমলের কথা কও তোরা মসজিদ 15 দিন ঘুম যাইছে আর এক মাস ঘুম যাইম এ বান্দর আবার বাইরে দিন উনতে হবে ওয়ালি ওয়ালি ওয়াসাল্লাম ফাখানাত গেলে ওখানে মদিনা আশরাফ খানাত গেলে মদিনা আগে দেখ দি বলে ওকে সাপ this Medina ওডা মদিনা হলে বেয়াদবি মদিনা শরীফ কোরআন হলে বেয়াদবি কোরআন শরীফ মক্কা হলে বেয়াদবি মক্কা শরীফ মাজার হলে বেয়াদবি মাজার শরীফ গিলাফ হলে বেয়াদবি গিলাফ শরীফ মিলাদ হলে বেয়াদবি মিলাদ শরীফ তৈ ওই দিচ্ছু মদিনা মদিনে বেকি বন্ডামি না এ বড় বন্ড বলি এ বে হদ দে ইমামে বে এ ফরিওয়ালার ইমামে হদ দেয় इमाम हुसैन अलैहिस्सलाम मैदान करबला में नमाज नहीं पढ़ा था, सिर्फ नमाज का बहाना किया था क्योंकि उसका वुज़ू नहीं था। তো 4-5 দিন পর্যন্ত উজু না বানায় তো ইমাম করে নামাজ না পড়ে। তো আবার ইবে কি হলে দি ওই জাহেলে মুরাক্কব এলম নাই দি ঘর ফট করে কি হবিলি তে হইতে পারে। इमाम हुसैन अलैहिस्सलाम ने मैदान करबला में नमाज नहीं पढ़ा था क्योंकि नमाज का सिर्फ बहाना किया था, उसको वुज़ू नहीं था। এনে এনে করে এনে এনে করে সিনে এনে এনে সর আর আর কদুন ফল দিকে মারে এমা কি আমল এটা আমল গেলে গালিয়ান গালটা উয়া ফুটেলে বেড়ালি ডেলি ভূমি ইয়েটা খোয়ালা খান ডেলি দৌত খান গরু ডোল গা হইলো। ভণ্ডামি ধরা পড়িব সুন্নিয়ত রাডারে বেড়িলে রাডার।
ইন রেডা হটে দেখো না কোনো মাজার ইন আলি দি। হ্যাঁ ও এই আচ্ছা এডিয়ার ফিরি মুর্শিদল আল্লাহর অলি অলতে এড়ে বইয়ের সারিত বাড়িত বাইক গরিবের ক্ষমতা নো আছে, কিন্তু শরীয়তর বান্ন দে ইতারা গরজ জায়গা রই নইলে ইতারা দরবার তাইয়ের করছি, ঠিক না ঠিক? এই করোনার সময় পাকিস্তানের তো আর হুজুর আইন না পারা দে, এবার টেলিভিশন বাইক করাই না সাইলি করে না ভাইতো এই গোড় অল অলর ফিরে অল বাইক করা তো খরচ হইব, এটা নই ইন যাইছে না। আমি মুফতি নইমি সাহেব হুজুর তুসল হয়তো টেলিভিশনত বাইক করালে যাইছে তো না, টেলিফোন দিয়ে বিয়ে করলেও যাইছে তো না, টেলিফোন দিয়ে বউরে 1 কোটি তালাক দিলেও গইতো না, সাম্মা সাম্মি বউর তালাক দম পড়ব, আকদ সাম্মা সাম্মি ফরম পড়ব। তো এই বোঝন করতে ফ বিদেশ দে খাদিয়া না কান টেহারা দিয়ে যে দিব আর কি আয় কানাই জন সাহেব এ ফোয়া আল্লাহ দেখা হইলে থাকতো দি ফেলাম পড়িব। তোমার ঠিক করছো দে কান টেহারা দিয়ে যদি রাখতো দি বলে কই ফোয়াল্লাহ যেদিন দেখা হবে দিন আকদ দাম পড়িব, আর নাহলে বিদেশের টেলিফোন আকদ দিয়ে দে বউল্লাহ যদি দেখা করো জানো গোসালা হলো গড় দিলে দিছে কেন টাইম আছে আজ করো। এই বেঙ্গুরো তুন খট্টা মানুষ গিয়ে খতর মুহাদ্দিস নৈমিষার উস্তাদ নৈমিষা একদিন খদ দেয় ওয়া আরো মুহাদ্দিস আউয়াল যদি আল্লামা ফুরকানি ইত্তেকতু আর তিফিলে মক্তব অর্থাৎ ছাত্র হন এত আর মুহাদ্দিস জিবে আল্লামা ফুরকান জামিয়ার খানকার সামনে কবর দিয়ে দিলি। তো এই বিয়ে বই বই এর আলিদে করে বই ফিয়ে জোগাইতো, তো নৈমিষা হুজুরে বেতে শিক্ষিত ফিয়ে জোগাইতো। তো বেঙ্গুরতুন দুই বিয়াই ফোয়া মাইয়ে দুজন সাক্ষী গোয়া 10-20 জন 3 বছর যে ফক গেল গিয়ে হদুজুর আর অনর খাসার সিদি আচ্ছা ভালো ইয়ে মাথা বাড়ি হটো বা হদুজুর বেঙ্গুর ওমা একটা ব্যাং ব্যাগুন গুরনে এ ফকারা গেছে বড় মহাদ্দেশ আমা একটা ব্যাং ব্যাগুন গুরনে তাই আচ্ছা কিনলে এসো হদুজুর আসছে দি এই ফ বললে মেয়ে ফর বিয়ে হই 4-5 বছর আগে, ফোয়া 3 বছর জুই হানি তারা সারাসারি হয়ে গেই। এখন বউ ফেরত তবের কোনো রাস্তা আছে না। খত্তর আল্লাহর অলি হদাচ্ছে ফোয়ার বত্তা টিয়া পয়সা কেন আছে? হদুর কোটি কোটি টিয়া, মেয়ে ফোয়ার বত্তা কোটি কোটি টিয়া। আচ্ছা বিয়ের আগে পিছে ডোল বাজাবাজি করছো না? হতে করছি কদিন করছু? হতে ব্যাংক ফাটি আনি বিয়ের আগে 7 দিন, বিয়ের পর 3 দিন, 8 দিন বাজাই। খাদা আমার তো বিয়ের পর না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহিনশাহ সুলতানে কারবালা।
নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আমিরুল আউলিয়া শাহেনশাহ আমির ভান্ডারী, 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালা মাহফিল। মারহাবা মারহাবা। প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিমধ্যে মঞ্চে তশরিফ এনেছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, 10 দিন ব্যাপী।
শুধু ফিরে মুর্শিদ ন, আজ বহুত ফির আছে। 5 টিয়া খরচ হইব দেই কারবালার মাহফিল নগরের কেন নে আজ ওনারা এদুকুন মেশর আনি সগুতুন দুই ফোড়া ফানি জারাই দে খতর জিহাদ হই বড় করে খোঁজ। সুবহানাল্লাহ। তো এই মশলা ওখানে খেয়াল করো, হয়তোবা বিয়ের ফরও বাজাইও নাই বাদ্য বাজানা খদ খদ তো আমার তো বিয়ে তো না, তালাক করতে হইব। আমার তো বিয়ে তো না, আমার তালাক করতে হইব, বিয়ে হইলে না তালাক হইব। হয়তো তুই তারা সংসার করছি দে, হয়তো গুণ করছি দে, তো ফয়বে দেবে যার সন্তান তুই যদি কেন হইব? হয়তো হ্যাঁ ইয়ান খ না এবে লইবে যেতে এত বছর থেকে এবে এবে সারা আর কে বিয়ে দন যাই নাই, এবে কোরআন শরীফের আয়াত ওই আবু সালাহ আয-জানি ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা আয-জানি ফাজলিদুহা আর গুয়ায়, অর্থাৎ জানি খন এই ফর যদি খন পুরুষে একবার জেনা করে ফেলে দাও, এবে বিয়ে দন সারা আর কে আর বিয়ে দন উদ্দ যায় নেই, তার বিয়ে আসলানো গই তে তাল্লাই হদে ইবে এত বছর গুণ করছো বিয়ে না হয়ে যায়, এখন আয় আজ আকদ করে দিই মিষ্টি ইষ্টি আনিয়ে আকদ করে দিই খতর মুহাদ্দিস বুখারী শরীফের বর্ণ বোর্ডের মতো ভরে দে তোর মুহাদ্দিস আল্লামা ফুরকান সাহেব, আল্লামা ফুরকান সাহেব দেবেন মাজার পাক আছে বে খন্দিন মরিবে বে জামিয়ার মারত খন্দিন জানা যাবে বেগিন খবিলি খদুজুর মাসে খদ দে নবী বলে এলমে গায়েব ন জানে খদ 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 দড় খদ ওয়াহাবি আলা খদ দরি আমায় কি হতা নবীর কুত্তাই তেলমে গায়েব জানিয়া খদুজুর নবীর কুত্তাই বে খদ খদে বে ফুরকান খত হইলে বাজে কানাল গায়েব খ হতে সাঙ্গুই সাড়া নিয়ে খাই এই বুখারী শরীফ ফরার যাবের সময় ফলে আর সাই ধরি ফেলে সারি দিয়ে মানে আতা হাতে ওলি ফেলে দি হুজুর হুজুর নদর আতা হাতে ওলি ফেলি মানে গা এর আবদার খদুন উস্তাদ ফল বেশি মহব্বত তাই খদে তোরা ইয়াঙ্গুর ধৈর্য দেখিলে খদে আলমে গায়েব হইয়ে খরচ দিতেন খদে যা আমার তা মহরমত 10 তারিখ শুক্রবার পড়িব এবছর এদিন আর জানাজা পড়ি জামিয়ার মারত।
সুবহানাল্লাহ।
কটকাড়ায় কটকাড়ায় আসি দিয়ে ফল হতে যাইবে গেলে কান ফক্কর বাজি করছি দেরি জেত্তা বাজি মহরমত 10 তারিখ শুক্রবার ওই হুজুর এন্তেকাল ওই ফজর রেডিও টেলিভিশন টেলিভিশন নেতে রেডিও খর হাই ফল খাদ্য চট্টালার জমিন তুন সারি মিক্কা তোর সিদে জামিয়ার মারত থিল পরিবেশ জায়গা নোয়াছিল এতর মহাদেশ নিজের মতর খবর নিজে কবিলের তারে বড় করে খসব।
তাহলে হাদিসের খেদমত গরি কে অলি অয়, দিন ধর্মের খেদমত গরি কে অলি অয়, মিলাদ মাহফিলের খেদমত গরি কে অলি অয়। বুজুর্গ, ইন গইল্লে বুজুর্গ দে। তা আল্লাহ পাক অনরারে এই বুজুর্গ অলর শান ইন বুঝিবার লাই তৌফিক দান গরুক, আমিন হও। এই শোন, 10 দিন ব্যাপী সোজা কথা ন। 10 দিন ব্যাপী 10 ধরে 3 ধরে 3 দশম 30 মুলুরি ফিস দিলেও কয়েক লাখ টিয়া বাজেট গরন ফরে না? এক্কান কথা। 10 দিন ব্যাপী মাইক খরচ, 10 দিন ব্যাপী প্যান্ডেল খরচ, 10 দিন ব্যাপী তবরুক খরচ, আছে না নাই? কিন্তু ইন গরার দুজুর ন, ইন ইমাম হোসাইনে গরি ফেলার। ইমাম হোসাইন জিন্দা না মরা? আঁই উগ্গো কিতাব পাই দে, ইবার নাম সাওয়ানে কারবালা। কিতাবর নাম কি কইলাম? সাওয়ানে কারবালা। এর মধ্যে এক্কান ওয়াকিয়া ফাইলাম। সুন্দরীলাল এক মাহাজন আছিল, সুন্দরীলাল মাহাজন। তো সুন্দরীলাল মাহাজনে ওই বউত জাগাত ফোয়া তোয়াইয়ে, ন ফাই। তখন দে দুরুক আর ফোয়া হনো মিক্কা ফাইতাম ন। চাই সৈয়দুশ শুহাদা ইমাম হুসাইনর নামর বরকতে উগ্গো ফোয়া ফানি চাই। আল্লাহ, আল্লাহ, আঁই এই মহরমর 1 তারিখ হইতে 10 তারিখ পর্যন্ত শরবত ফাতিয়া দি মুসলমান অলরে খাবাইয়ুম। আল্লাহ, তোত্তু দয়া লাইলে আঁরে তো উগ্গো ফুজ্জি দিস। সুন্দরীলাল মাহাজন আইজো কলমা ন ফরে। এনে 10 দিন ভর খাবাইয়র, আতিক্কা ও বউ গর্ভিত অই গিয়ে। তো টাইম ফুরাইয়র দুনিয়াত আইস্যে, টাইম ফুরাইয়র। টাইম এগ্গুন আছে না রে? টাইম ইবা ফুরাইয়র দুনিয়াত আইস্যে। দুনিয়ার মধ্যে ফোয়াইলে ওয়া, ওয়া কাঁদে। কিল্লাই কাঁদে দে? ভোক লাগি দে ন। শয়তানে বলে গুতই দে। ইতার ওয়াসওয়াসা ঢুকাই দিবার লাই গুতই দে, তাইলে ওয়া, ওয়া কাঁদে। তাড়াতাড়ি ধাত্রী মাত্তে বাহর গরি কোলত লই ফেলান ফরিবো। তই আর শয়তানে গুতাইবার সুযোগ ফাইতো। আজকাল ধাত্রী মা অল কমার্শিয়াল। মরদ ফোয়া দিলে টানি লনি, মাইয়াফোয়া দিলে কে ঠেলি দে। যা, আঁর ভাইয়র হোয়ালত দুখ আছে। আজকাল এরকম কমার্শিয়াল তো, বুঝছো? কথা খেয়াল গইজ্জো? চাই দে, এই মাইয়াফোয়া ইবা ন কাঁদের, কি হর? I Hussain, I Hussain, I Hussain, I Hussain. ওমা, একদিন না মাইয়াফোয়া, একদিন না মাইয়াফোয়ার গালদি আওয়াজ বাইর দে, I Hussain, I Hussain. একদিন না মাইয়াফোয়া এডিল্লা জিকির গরের, বড় গরি হও সুবহানাল্লাহ। এইল্লা গরি জিকির গরের।
নারায়ে রিসালাত। শাহেনশাহ।
আহলান সাহলান মারহাবা। এবার হতো ন। এই একদিন এই ফর জিকির, I Hussain, I Hussain, I Hussain. এডিল্লা 12 বছর যে যুবতী অইয়ে। তো বাদশা ফোয়া বাদশা মরি গিয়ে, ফোয়া বাদশা নই না, বিয়ে ন গরে। তো বেগ্গুনে হদ্দে, বাদশা, তুঁই চাইলে আর উগ্গা বাদশার মাইয়াফোয়া আনিত ফারিবা। কিন্তু তোঁয়ার এই রাষ্ট্রর মইধ্যে ভাইগ্য লক্ষ্মী ধরিবার লাই উগ্গা মাইয়াফোয়া আছে, চন্দ্র সূর্য ন দেখে, নেককার পরেজগার, এই মাইয়াফোয়া তুঁই আনো। কারণ সৎ চরিত্র এন্দু তো নাই নে ওয়া আছে তো। তখন ইতারা মাইয়াফোয়ার প্রস্তাব দিয়ে, বাদশার বউয়ে ইতারে নাকচ গরি দিয়ে, না, দিতাম ন। এহন বাদশার বউ তো গোস্সা উঠ্যে। গোস্সা উঠ্যে আর হয় দে, ফুত, তুই আঁর ফোয়া ন, আঁই তোরে ত্যাজ্য পুত্র গইজ্জুম। এই সুন্দরীলাল মহাজনর মাইয়াফোয়া যদি হনো মিক্কা বিয়ে দে, জামাইর হল্লা সহ মাইয়াফোয়ার হল্লা হাডি আনিয়েরে আঁরে রক্ত দি ঠেং ধোয়াইত ফাইল্লি, তই আঁই তোরে ফুত কইয়ুম দে। ফোয়ারে চেতাই দি, ফোয়ায় সৈন্য সেনা জোগাড় গইজ্জে। ঘটনাক্রমে আর উগ্গা বিধর্মীর ফোয়া, পার্শ্ববর্তী সচ্চরিত্রওয়ালা বিয়ে গিয়ে। বিয়ে গিয়া তানজান ফালকি লই যাতো গই, ফারদি, ফার হাডা দি, ঘিরি ফেলি সাইডদি। ঘিরি, তানজান ফালকিওয়ালা দাইয়ে স্বামী স্ত্রীরে এত্তুন বাইর গরি লইয়ে। টানিয়েরে লই যার গই জঙ্গলত হাডি ফেলি ফেললে। তই উগ্গোর উগ্গোয় চার, স্বামী স্ত্রী উজো চার, স্ত্রী স্বামী উজো চার। জীবনত আঁই বেগানা ফুরুষ ন দেখি, আজ আঁর স্বামীরে আঁই চোখ ভরি চাইয়ুম। মাইয়াফোয়ার স্বামীও, আঁই বেগানা মাইয়াফোয়া ন চাই, আজি আঁর বিবিরে আঁই চোখ ভরি চাইলে। এন হই, আতিক্কা মাইয়াফোয়া ডাক দিয়ে, অ হুসাইন, মার ফেডত্তুন আরশি ফইজ্জন্ত অনর জিকির গইজ্জি দে, I Hussain, I Hussain, আঁই আল্লার জিকির ন গরি, খোদার জিকির ন গরি, আঁই কি নাম হয় দে, ঈশ্বরর জিকির ন গরি, ভগবানর জিকির ন গরি, শুধুমাত্র জিকির গইজ্জি দে, I Hussain, I Hussain, আজি আঁর এই বিপদর মইধ্যে অনে আঁরে সাহায্য গরো। এন হইয়েরে ডাক দেনর দেরি নাই, এক্কান খোলা তলোয়ার আইস্যে দে মানুষজন ছাড়া, ডানে বামে, ডানে বামে কোবাইল দে, শত্রু বেগ্গুনরে জঙ্গলত বিছাই ফেলাইয়ে। তলোয়ার ইয়ান আই মাইয়াফোয়ার মাথার উদ্দি লটকি রইয়ে। ইবা বক গরি ধইজ্জে। ধরিয়েরে দেখের দে, এক ডদি কলমা লেখা, আর এক ডদি শাহে মুর্দা শেরে জিন্দা কুওয়তে পরওয়ারদিগার, লা ফাতাহা ইল্লা আলী, সাইফ ইল্লা জুলফকার, সালাতুন ইয়া।
সাইদে তলোয়ারিয়ান লই স্বামীর হদ্দা স্বামী অন যে দুনিয়া তুমি গেলে গই আই গেলাম বই আর নতুন জীবন ফেরত দিয়ে দে তলোয়ারিয়ানে। ইয়ান ইয়ান ইমাম হুসাইনের তলোয়ার এই ময়দানে কারবালা দিয়ে যুদ্ধ করছেন। ইয়ান এবার আব্বা জানোর তবররক মাওলা আলী শের খুদা খাইবরের যুদ্ধ করছেন। এই তলোয়ারে আর আর দুজনের হায়াত দি ফেলে আর আর নতুন করি আর অনে অনর বরণ দিও আয় আর বর দিতেন না। আরে কলমা ভরি দুজন মুসলমান হই নতুন একখান বাড়ির ঘর গুজম বড় করে হস। ইমাম হোসেন ময়দানে কারবালাত তলোয়ার ফাটাইয়ে না, আজ ফেরতো না, ক্ষমতা আছে না? এড়ে কারবালার মাহফিলে সৈয়দনা হুসাইন আছে না নাই? যদি ইমামে হুসাইন থাকে, এর দৃঢ় বিশ্বাস থাকে, এই হুসাইনি মাহফিলিয়ান, এই কারবালার মাহফিলিয়ান কে নীরবে উনের ওরসের সময় এডিলে নীরবে ওয়াইজনিত পারে না, না পারে কিনলে তখন খানা ফিনা ব্যাগ লইয়ের ব্যস্ত। এই নীরবে ওয়াজ উন দে, এ সুন্দর ওয়াসান ধরি রাখবে আল্লাহ। আরে 1 লাখ ধন ফিরত 10,000 5,000 নিয়ত করিবে দেয় অহদা আয় বিয়ে করছি বিদেশ তো আসছি 2-4-10 বছর উগ্র ফুজি ন দেখিলাম। আল্লাহ সৈয়দনা আলী আসগর মাসুমে কারবালার উসিলায় তুই আর তোকে ফুদ্দিস আয় কারবালার মাহফিলে 10,000 গড়িয়া দিম। এড়িলে যদি কেউ নিয়ত গুজি দয় আল্লাহ রে আতকান ক্যান্সার বেরাম হাতে টেয়ানে বিদেশে যে চিকিৎসা করতে আল্লাহ কারবালার মাহফিলের উসিলায় আর ক্যান্সার বেরাম বালা করে দিস. আল্লাহ আতকান মামলা আছে I I কোড়া জজ কোড়ো দূর না পারি আর মামলা তুই আর ফক্কর আই করে দিস. এড়িলে করি নিয়ত করি অন্তর অন্তরস্থলতুন আগামী বছর যদি প্রতিশ্রুতি দেও 10,000 5,000 20,000 ইনশাআল্লাহ হুজুর তখন মনত বলাই বোধে কারবালার মাহফিল করতে আর কষ্ট লাগদিন। সুবহানাল্লাহ না সাইডিল্লে নিয়ত করি এক দরবার সামনে হযরত আমির আউলিয়ার দরবার, দ্বিতীয়ত দ্বিগুণ আলেম উলামার সামনে নূরানি মাহফিলত গভীর রাতে আল্লাহ বলে সাত আসমানের নিচে দেখো তো বান্দা কি চাবি চাই তোর দিবে আল্লাহ সে দে তুই কিছু দিলি না কুদরতের হাত ফেলি সাই 10,000 ঠিক কেউ গো ভাই এড়িলে মুহিব্বিন এড়িলে অন্তরওয়ালা খলজওয়ালা আগামী বছরের মিলাদ মাহফিলুল্লাহ উগ্র ভাই ব্যাগ গুণের আগে দেয়া তুলি আয় দোয়া গুজুম হুজুর দোয়া করিব ব্যাগ গুণ আমিন হইব আল্লাহ কবুল করিব দরবারের সামনে উগ্র ভাই 10,000 কোটি দিন আসনে হন এড়িলে মুহিব্বিন মাশাআল্লাহ তিয়ো তিয়ো সারা গঞ্জি গো দিতে নতিয়ার বনফুত নাম কি নাম হ অনেক কানে চেহারা ওজন পাবেন না।
এই, কি নাম? তহিদুল ইসলাম। বরাবর 10,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব তহিদুল ইসলাম সাহেব। আল্লাহ আঁর ভাইয়র দান কবুল গরো। আল্লাহ হন নিয়ত দিয়ে পুরা গরো। আল্লাহ নেককার পরহেজগার বাল বাইচ্চা দান গরো। আল্লাহ কইলজার টুরা মা বাপ বাঁচি থাইলে হায়াত দান গরো। মরি গেলে তারারে আল্লাহ জন্নতর পোশাক বদলি দেও। ভাইয়রে খেত দল্লি স্বর্ণ গরি দেও। ধন দৌলতে ওসমানী দৌলত দান গরি দেও। আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন, ঠাডার বিজলিত্তুন আল্লাহ ভাইয়রে হেফাজত গরো। দোয়া গইজ্জে না? বেগ্গুনে আমিন হইয়্যে না? আল্লাহ এতগুন মাইনষরে ফেরত দিবো না? আর উগ্গা ভাই হইলজা আত তোলো না। হুজুর, ইনশাআল্লাহ 10 দিন ব্যাপী মাহফিলুল্লাহ আঁই 10,000 দিয়ুম। উদম নিয়ত গরিবে দে, দিবে দে আইদ্দে বছর। এই বছরত্তুন সওয়াব শুরু, এই বছরত্তুন বরকত শুরু। ফরিরে বরকত আল্লাহত্তে বড় দেরি ন লাগে। এই তো মাশাআল্লাহ।